আজকে তৌহিদি জনতার নামে এই মুখ যারা করতেছে, সন্ত্রাসী যারা করতেছে, তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমরা এই জাতীয় প্রেস ক্লাবে দাঁড়িয়েছি। মানুষ মরে গেলে, আল্লাহর রাসূল বলছে, মানুষ মরে গেলে তার জন্য দোয়া করতে, তার দোষ নিয়ে আলোচনা করতে না। আজকে দেখছি তৌহিদি জনতার নামে লাশ কবর থেকে উঠাইয়া জ্বালাইয়া দেওয়া হচ্ছে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কি এই তৌহিদি জনতার হাতে বিচারের জন্য কি দায়িত্ব দিয়েছে কিনা, এই প্রশ্ন জাতির কাছে রাখলাম। আজকে সরকারের উপদেষ্টাগণ ব্যর্থ হয়েছেন। সরকারের উপদেষ্টা মাহফুজ আলম আপনি বলেছেন মাজারে হাত দিলে হাত গুঁড়িয়ে দেওয়া হবে। প্রেস সচিব বলছে জিরো টলারেন্স। ধর্ম উপদেষ্টা বলছে আর কোন মাজারে অগ্নিসংযোগ হামলা করলে তাৎক্ষণিক বিচার করবে। আপনাদের কথা কেউ শুনতেছে না, আপনারা ব্যর্থ হয়েছেন। আপনাদের যদি ন্যূনতম লজ্জা থাকে, এই উপদেষ্টাদের যদি ন্যূনতম লজ্জা থাকে, তাহলে এক্ষুনি পদত্যাগ করার অতীব জরুরি। আপনারা বাংলাদেশ সেনাবাহিনীর মান সম্মান নষ্ট করছেন, বাংলাদেশ পুলিশ বাহিনীর সম্মান নষ্ট করছেন, নেভি র্যাবদের সম্মান নষ্ট করছেন। আজকে প্রশাসনিক লোক সেনাবাহিনীকে দেখলে, পুলিশকে দেখলে সাধারণ জনগণ কয় ভুয়া, ভুয়া, ভুয়া। তাহলে আপনারা এই উপদেষ্টাগণ ব্যর্থ হয়েছেন। আর যদি বাংলাদেশ সেনাবাহিনীর যদি ন্যূনতম লজ্জা থাকে, যদি পরিবারের প্রতি সম্মান থাকে, রাষ্ট্রের প্রতি যদি সম্মান থাকে, যদি সেনাবাহিনীদের লজ্জা যদি মরে না যায়, শরম যদি মরে না যায়, আপনারা এক্ষুনি ব্যবস্থা নেন। কেন এই জাতির শেষ ভরসা বাংলাদেশ সেনাবাহিনী। এই পুলিশের এলজি উদ্ধার করার জন্য আপনারা 5 লক্ষ টাকা ঘোষণা করেছেন, কিন্তু একটা পুলিশ ভাই যে মারা গেল, এভাবে জ্বালিয়ে পুড়িয়ে মারলো, তাদের একটা বিচার আমাদের বাংলাদেশে করেন নাই। তাই এই সরকারের উপদেষ্টাগণ, আপনারা ব্যর্থ হয়েছেন। আপনাদের যদি পারিবারিক মর্যাদা থাকে, আপনাদের যদি সামাজিক মর্যাদা থাকে, আমি এই উপদেষ্টাদেরকে বলবো, অনতিবিলম্বে আপনারা পদত্যাগ করুন। এই সেনাবাহিনীকে আপনারা দেশে এবং জাতিদের কাছে অসম্মানী করেছেন, পুলিশ বাহিনীকে অসম্মানী করছেন। আমরা সুন্দর একটি রাষ্ট্র চাই। এই অলি আল্লাহর বাংলাদেশ, সুফি ঘরানার বাংলাদেশ, এই অলি আল্লাহরা কারো ক্ষতি চায় না। ওদের মূল ধর্মই হইল কারো উপকার করতে না পারি যেন আমাদের দ্বারা কারো ক্ষতি না হয়। এই কথা রেখে প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা দয়া করে সরকারের উপদেষ্টা পর্যন্ত আমাদের এই নিউজগুলো পৌঁছাইবেন, এই আবেদন রেখে আমি আমার আলোচনা শেষ করছি। এই মুহূর্তে আলোচনা নিয়ে আসছেন।